তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি, এই যে এই সংলাপটা গতকালকে সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দিয়েছে, এক ঘন্টাতে তিন মিলিয়ন ভিউজ। ভাবতে পারছো? এটা মেগাস্টার Shakib Khan এর স্টারডাম, কিচ্ছু আসেনি, জাস্ট একটা মেগাস্টার Shakib Khan এর চিৎকার, ওইরকম বিধ্বস্ত লুক, আর তারপর লাস্টের ওই সংলাপ, তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি। এটাতেই সোশ্যাল মিডিয়া তছনছ হয়ে গিয়েছে। তাই ভাবো, যখন প্রপার টিজার আসবে, প্রপার ট্রেলার আসবে, গান আসবে, তখন ছবিটা কোন লেভেলে যেতে চলেছে। তো আজকের এই ভিডিওতে Soldier নিয়ে কথা হবে। যেহেতু সিনেমাটা ডিসেম্বর মাসেই রিলিজ করছে, সেহেতু এই ছবিটা নিয়ে তো আমাদেরকে এখন বেশি কথা বলতেই হবে। তো Soldier সিনেমা নিয়ে মেগাস্টার Shakib Khan এবং ডিরেক্টর Shakeeb Fahad দুজনেই বেশ কিছু আপডেট দিয়ে দিয়েছে আমাদেরকে, সেই কথাগুলো তোমাদেরকে শোনাবো। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো প্রথমেই যদি ডিরেক্টর Shakeeb ফাহাদের কথায় আসে, Shakeeb Fahad কি বলছে তো চলো ঝট করে আমরা পড়ে নিই। নামের কারণে অনেকে একে যুদ্ধ নির্ভর সিনেমা ভাবলেও Soldier আসলে নতুন প্রজন্মের সেই সাহসী মানুষের গল্প, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, নিজের অধিকার ও দেশের জন্য লড়ে যায়, তাদেরই গল্প। Soldier নাম হলেও এটি তেমন যুদ্ধভিত্তিক সিনেমা নয়। গল্পের দুর্নীতি, অনিয়ম ও সিন্ডিকেটের বিরুদ্ধে এক সাধারণ নাগরিকের প্রতিবাদকে ঘিরে। তবে বিষয়টি শুনে প্রথমেই মনে পড়ে যায় লিডার আমি Bangladesh সিনেমার কথা। শুরু থেকেই একটা অনুভূতি কাজ করছে, এটা যেন আবার লিডারের মতো না হয়। এ ধরনের সিনেমা এ ধরনের সিনেমা আরও হওয়া দরকার। এটা লেখা হয়েছে বক্স অফিস নেক্সট নিউজ থেকে, এবং এরকম তারা মানে Shakeeb Fahad কি বলেছে তো তোমাদেরকে এটা শুনিয়ে দিলাম, বললাম। এবার যদি বলি মেগাস্টার Shakib Khan, তিনি কি বলছেন Soldier নিয়ে। Shakeeb Fahad তো বলে দিলেন যেটা যুদ্ধ নির্ভর সিনেমা ভাবলেও এটা আমি গতকালকে তো আমি টিজার দেখেই তোমাদেরকে বললাম যে এটা সিন্ডিকেট, দুর্নীতি, যে সমাজের যে কোরাপশান, তারপর তোমার গ্যাংস্টার, যেগুলো সমাজকে যারা কোরাপ্টেড একটা সমাজ, একটা বিশৃঙ্খল পরিস্থিতি আজকে সমাজের বুকে, আজকে সাধারণ মানুষ যেখানে বাঁচতে পারে না, সেইটার গল্প বলবো হচ্ছে Soldier. এবং সেটার মধ্যেও অ্যাকশান রয়েছে, সেটার মধ্যেও ইমোশান রয়েছে, সেটার মধ্যেও সব কিছু রয়েছে। এবং Soldier প্রচণ্ড ভালো একটা গল্প, যখন তোমরা বড় পর্দায় গিয়ে দেখবে তখন তোমরা আমাকে নিজেরাই বলবে Soldier কেমন হয়েছে। এবার যদি বলি মেগাস্টার Shakib Khan, তিনি কি বলছেন Soldier নিয়ে, তো মেগাস্টার Shakib Khan এর কথাগুলো বিভিন্ন পেজ থেকে দেখলাম পোস্ট করা হচ্ছে, তো আমি তোমাদেরকে আগে পড়ে শোনাই।
Shakib Khan বলছেন, আগ বাড়িয়ে বলতে চাই না যে একদম ডিফারেন্ট Shakib Khan কে দেখতে পাবেন আপনারা, শুধু এটুকু বলতে চাই এরকম গল্পে আমি আগে কখনো কাজ করিনি। এই গল্প দর্শকদের ভাবাবে, অনুপ্রেরণা দেবে, সাহস যোগাবে নিজের ভেতরে সোলজারকে চিনে নিতে। এই যে লাস্ট কথা মেগাস্টার যেটা বলেছেন, দর্শককে ভাবাবে, অনুপ্রেরণা দেবে, সাহস যোগাবে নিজের ভেতরে সোলজারকে চিনে নিতে। আবারও বলছি, তাণ্ডবের ওই সংলাপটা আমার বারবার এখনো কানে ভাসে যে আমি একা স্বাধীন না, স্বাধীন আপনি, স্বাধীন আপনি, স্বাধীন আপনি। এটা একটা স্বাধীন দেশ, যখনই অন্যায় দেখবেন, দুর্নীতি দেখবেন, সব সময় প্রতিবাদ করবেন। এটাই তো হওয়া উচিত। আজকে আমরা সবাই মিলে যদি আমাদের ভেতরে সোলজারটাকে জাগিয়ে তুলতে পারি না, এই করাপ্টেড দেশ, শুধুমাত্র Bangladesh এর কথা আমি বলবো না, পৃথিবীর যত দেশ আছে কোনো দেশ আর করাপ্টেড, দুর্নীতি, সিন্ডিকেট, রাহাজানি, গ্যাংস্টার এগুলো থাকবে না। আজকে প্রতিটা দেশ হয়ে উঠবে সুন্দর যদি আমাদের ভেতরে সোলজারকে আমরা জাগাতে পারি এবং যখনই অন্যায় হবে তখনই যেন প্রতিবাদ করতে পারি। এই ছবিটা খুব ভালো একটা ছবি। দেখো, প্রিন্স একটা গ্যাংস্টার ছবি বা দরদ একটা রোম্যান্টিক ছবি, কিন্তু আজকের দিনের সাথে রেলিভেন্ট ছবি হচ্ছে কিন্তু Soldier, যেটা সবার দেখা উচিত। আট থেকে আসে, এখনো ছবিটা রিলিজ হয়নি, আমি তাও বলবো সবার দেখা উচিত এই ছবিটা, কারণ আজকে এটা প্যাট্রিয়টিক একটা ছবি, দেশের ছবি, এবং দেশ কখনো একটা দেশ না, প্রতিটা দেশ সমান। আজকে Bangladesh ও সমান, ভারতও সমান, তোমার যে দেশ আছে প্রতিটা দেশ সমান আজকে। সুতরাং এই সিনেমাটা সবার দেখা উচিত আমি মনে করি। এবং Megastar Shakib Khan নিজেকে কখনো বড়াই করে না, যে বলছে তো যে আমি কখনো বলছি না যে ডিফারেন্ট Shakib Khan কে পাবেন না, একটা ভালো গল্প পাবেন। আর আমরা তো জানি Megastar Shakib Khan সব কিছুতে নিজের চরিত্র, আজকে তোমার তাণ্ডবে মিখাইল বা স্বাধীন সেই ক্যারেক্টারটা বা আজকে সোলজারের ক্যারেক্টার সম্পূর্ণ কিন্তু উনি চেঞ্জ করে ফেলবেন। বরবাদের আরিয়ান মির্জা, তোমার দরদের দুলু মিয়া, সব কিন্তু ব্যালেন্স নাই একসাথে, মানে ক্যারেক্টারের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি চেঞ্জ রয়েছে। এটা Megastar Shakib Khan করবেন এবং Soldier নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী রয়েছি। ছবিটা একটা মারাত্মক কিছু হোক। এবং আমি যেটা প্রথমে গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে এই সিনেমাতে ছাত্র আন্দোলন বা যদি সেই সময়কার কোনো ঘটনা তো তুলে ধরা হয়, সরকার পতন, বেশি না যদি দশ মিনিটও সেটা তুলে ধরা হয়, দারুণ কিন্তু হবে। দেখা যাক সেটা হয় নাকি। তো তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।